এই দোকানদারি করে আমার তিনটে কর্মচারী আছে এবং আমি এই দোকানদারি করে আল্লাহর রহমতে অনেক কিছু করেছি।
এখানে সিঙ্গারা খুব ভালো লাগে খাতি।
এখানে সিঙ্গারাটা একটু সুস্বাদু এবং দাম কম।
ভালো সুস্বাদ, হ্যাঁ, কোনো কেমিক্যাল দিয়ে তৈরি হয় না।
অন্য স্থানে থেকে এই স্থানে সিঙ্গারা অনেক ভালো।
এখানে সিঙ্গারা খুব ভালো লাগে খাতি, এই জন্য আমরা এই জায়গায় থাকি, মানে এই জায়গায় ভ্যান স্ট্যান্ডে আমরা খাই সিঙ্গারা।
এখানে নিয়মিত সিঙ্গারা খেতে আসি দূর দূরান্ত থেকে, কারণ এখানে সিঙ্গারাটা একটু সুস্বাদু এবং দাম কম, কম দামে এখানে সিঙ্গারা পাওয়া যায়।
ভালো সুস্বাদ, হ্যাঁ, কোনো কেমিক্যাল দিয়ে তৈরি হয় না। অন্য সিঙ্গারার চাইতে স্বাদও ভালো।
অন্য স্থানে থেকে এই স্থানে সিঙ্গারা অনেক ভালো। আমরা যখন বন্ধুরা একসাথে বসি আড্ডা দিই, তখন বিকেল টাইম সময় হলে এখানে এসে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে একসাথে আড্ডা দিই। অন্য দোকানের থেকে এই দোকানে দামও কম এবং অনেক সুস্বাদু, এই জন্য সবাই একসাথে এসে সময় কাটায় এখানে।
দোকানের বয়স আগে আমার আব্বা ছিল, এখন আমি আজ 16 বছর দোকানদারি করতেছি। এই দোকানদারি করে আমার তিনটে কর্মচারী আছে এবং আমি এই দোকানদারি করে আল্লাহর রহমতে অনেক কিছু করেছি এবং চলে এবং আর বড় মেয়েটা, এবং আমার সিঙ্গারা হাটের দিন 8,000 আর হাটের দিন আপনার 5,000 বিক্রি হয়।
যান, আমি এখানে 2 বছর ধরে কাজ করতেছি। আমার বেতন মাসে ৭,৫০০ টাকা। আমার যাই হোক, আমার এইভাবে চলে যায় ভাবে। ঠিক আছে।
আমার নাম লাল সিদ্ধ, আমার বাড়ি উত্তরপাড়া। আমি এখানে 15 মাস কাম করতেছি, আমার বেতন 36।
মোহাম্মদ মামুন। আমি এখানে পড়ালেখার পাশাপাশি, আমার বাপ খুব গরিব, সেহেতু নিজের পড়ালেখার খরচটা আমি নিজেই চালাই, সেজন্য তো এই যখন টাইম পাই পড়ার পাশাপাশি এখানে আসি কিছু কাজ করি, আবার চলে যাই। এতে আমার পড়ালেখার পক্ষে ভালো হয়। আমার বাপ যেহেতু খুব গরিব, সেজন্য আমি এখানে আসি এবং আমি 2 বছর ধরে এখানে সিঙ্গারা বানাচ্ছি। পড়ালেখার ফাঁকে ফাঁকে আসি, না আসি না, যখন টাইম হয় সেখানে কাজ করি। তাছাড়া এভাবে আমার দিনটা কেটে যায় বলে এখানে আমি আসি।
একটা।